উত্তর অঞ্চলের মানুষের বহুল প্রতীক্ষিত স্বপ্নের হরিপুর টু চিলমারী তিস্তা সেতু এখন উদ্বোধনের অপেক্ষায়। প্রায় দেড় কিলোমিটারের এ সেতু উদ্বোধন হলে উত্তর এবং দক্ষিণবঙ্গের যোগাযোগের এক যুগান্তকারী পরিবর্তন আনবে বলে আশা করা যাচ্ছে যাচ্ছে ব্রিজটি উদ্বোধনের আগেই পর্যটক নগরীতে পরিণত হয়েছে ব্রিজের দুই প্রান্তে। তো ব্রিজ চোদ্দোশো নব্বই মিটার ব্রিজের সংযোগ স্থলের একটি ব্রিজ রয়েছে, আস ব্রিজ। সেই ব্রিজটির কিছু কাজ বাকি থাকার কারণে ব্রিজটি এখনও উদ্বোধন হচ্ছে না। তবে সংশ্লিষ্ট মারফত জানা গেছে ব্রিজটি পঁচিশ আগস্ট উদ্বোধন হবে। আর এই ব্রিজ উদ্বোধনের মধ্য দিয়ে উত্তরবঙ্গের একটি যুগান্তকারী পরিবর্তন আনবে যোগাযোগের মাধ্যমে। তো ব্রিজটি উদ্বোধন হওয়ার আগেই আমি সংশ্লিষ্ট কিছু ব্যক্তিদের অভিমত জানতে চাইবো, আসলে ব্রিজটি উদ্বোধন হলে অঞ্চলের মানুষের কি কি পরিবর্তন আনবে, এই অঞ্চলের কিছু মানুষের অনুভূতি জানতে চাইব।
ব্রিজটা চালু হওয়ার পরে আমরা জানি দুই জেলার মানুষ এই পার থেকে ওই পারে বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যের যে একটা উন্নতি হবে, তারপর হচ্ছে কৃষি খাতের উন্নতি হবে, তারপরে হচ্ছে যেমন দূরপাল্লার জার্নি, যেটা কুড়িগ্রাম জেলার মানুষ ঢাকাতে যদি আমরা দূরত্ব হিসাব করতে যাই তাহলে হয়তো তাহলে মিনিমাম একশো কিলোর একটা দূরত্ব কমে যাবে। এই দিক থেকে মোটামুটিভাবে একটা সময় সেভ হচ্ছে, তারপর হচ্ছে অনেকটা কষ্ট আমরা তাদের সেভ হচ্ছে। তো যাই হোক, মোটামুটিভাবে দুই পারের মানুষ আর কি এখন থেকে মোটামুটিভাবে একটা আল্লাহর রহমতে পরিপূর্ণভাবে সুস্থতা জীবনযাপন ভোগ করবে।
আমাদের মানে আমাদের জনগণের সবাইরই অনেক সুবিধা হবে, শুধু আমার জন্য নয়, এর জন্য জনগণের জন্য অনেক সুবিধা। মানুষ অনেক ইয়া ছিল, সমস্যা ছিল নৌকা পারাপারি হওয়ার জন্য, এটা সুবিধা। ব্রিজটা হওয়াতে সুবিধা হইলো, মানুষ পার হওয়া হইটা অনেক মানুষই কিন্তু পার হয়, তো এটা সুবিধা হইলো না। আবার নদীতে বাচ্চা কাচ্চা নিয়ে রিস্ক ছিল পার হওয়া হয়, ওটাও সুবিধা হইলো। আবার এই যে এখন এই সাইডগুলো বান্ধাতে মানুষের অনেক মানুষের সাহায্য ভালো হইলো যে ভাঙা ভাঙি নাই নদীতে। শুধু বন্যা এলাকার জন্য একটু ক্ষতিকর, কিন্তু তাছাড়া অনেক সুবিধা মানুষের হইলো। অনেক মানুষের বাড়ি ভিটা হারাইছিল, এই হয়েছিল, ব্রিজটা তো সব কিছুতেই সুবিধা হয়েছে, এটাই আর কি আমি বলতে চাই।
আসলে ধন্য হব এই ব্রিজটার জন্য, এই কারণে যে এই ব্রিজটা আসলে দেখতে সুন্দর নয় শুধু, এটা অর্থনৈতিক দৃঢ়বন্ধন সৃষ্টি করবে এবং আমাদের সাংস্কৃতিক বলয় থেকে শুরু করে অনেক কিছু। এখনও ব্রিজ চালু নাই হইতে মানুষ হাড়ি ডাক নিয়ে আসে, খাওয়া শুরু করেছে, চিত্ত বিনোদন করে সকালে আসে বিকেলে যায়। বিশেষ করে উত্তরবঙ্গে সাড়া পড়েছে যে তিস্তা হরিপুর ব্রিজ, এই ব্রিজটির দ্বার যখন উন্মোচিত হবে তখন এই একশো কিলোমিটার দূরত্বের পথ কমে যাবে আমাদের এই ঢাকা যাওয়ার পথে, এবং বড় বড় গাড়ির জন্য আর আমাদের রংপুরে বা গাইবান্ধায় যেতে হবে না, এই দিকেই গাড়ি চলে যাবে। এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে এবং ফিরে আসবে এই নদীর বৈচিত্র্যময় তিস্তার যে একটা উৎফুল্লতা, তিস্তা একটি বৃহৎ নদীর নাম বাংলাদেশে, এই নদীটা ফুটে উঠবে এই ব্রিজের মধ্য দিয়ে। আশা করি এই অঞ্চলে যাতে আরও অনেক কলকারখানা, বিনোদন কেন্দ্র গড়ে ওঠে, ছেলেমেয়েরা যাতে চিত্ত বিনোদন পায়, বিশেষ করে আইসিটি সহ বিভিন্ন টেকনিক্যাল প্রতিষ্ঠান এখানে গড়ে তোলা দরকার। আবহাওয়া ভালো, এসি লাগবে না। ধন্যবাদ সকলকে।
প্রায় ব্রিজটা হওয়াতে আপনাদের সুবিধা কি হবে বলেন তো?
ব্রিজটা হওয়াতে আমাদের কাজ হলো, প্রথম আমাদের নদী ভাঙন থেকে অনেক গরিব দুঃখী লোক আমাদের ঘর বাড়ি রেহাই পাচ্ছে।
একটু জোরে বলুন।
প্লাস পাশাপাশি আমরা গরিব লোক এই ব্রিজ উপলক্ষে অনেক ব্যবসা বাণিজ্য করে খাচ্ছি। প্লাস অনেক দুর্ভিক্ষ লোক আমাদের এখনও মনে করেন ওপারে একটা যদি রুগী হয় তাহলে এখনও জল চৌকিতে দড়ি রশি বাঁধিয়ে তাহলে ঘাড়ত করে নিয়ে আসতে হয় এপারে। ব্রিজ হলে আমাদের সুবিধা হলো কি, আমাদের ওই পারে গাড়ি ঘোড়া দিয়ে আমাদের রংপুর ঢাকা সহকারে আমরা যাতায়াত করতে পারবো। প্লাস পাশাপাশি এলজিইডিকে ধন্যবাদ, আমাদের এই ব্রিজটা হওয়াতে আমাদের এলাকাবাসী অনেক ডিপ্লোমা সেল।